মহিলা ভোটব্যাঙ্ক টানতে আসরে নামছে তৃণমূল। অঞ্চলে আঁচল কর্মসূচির মধ্যে দিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মহিলা ভোটব্যাঙ্ক টানতে আসরে নামছে তৃণমূল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই রবিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার দুই ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অঞ্চলে আঁচল কর্মসূচিকে সামনে রেখে একটি জনসভা অনুষ্ঠিত হল নন্দীগ্রামে। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তপতি ঘোষাল, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, গ্রাম পঞ্চায়েতের প্রধান সহস্র অন্যান্য নেতৃবৃন্দরা। উক্ত এই সভায় রীতিমতো মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতন।
এই মিথ্যা প্রচারের মাধ্যমে কিছু মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তারা বলেন না, সেটা হবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই থাকতে হবে। অর্থাৎ তাদের যে অভিযোগ জানানোর জায়গা আছে সেটা তারা প্রকাশ করলেন, কিন্তু মুখ্যমন্ত্রী সম্পর্কে তাদের যে অবিচল ধারণা সেটাও প্রকাশ করলেন যে কোনো অবস্থাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে সরানো যাবে না। যারা সেই চেষ্টা করবে আমরা সবাই তাদের বিরুদ্ধে।
বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।